সেটা তো সরকার নির্ধারণ করতেছে কারণ ডক্টর ইউনুস নিজেই বলেছেন আর বক্তৃতায় যে যদি তাড়াহুড়া করা হয় যদি অল্প কিছু সংস্কার করে নির্বাচন চায় পলিটিক্যাল পার্টিগুলো তাহলে হয়তো এবছরে শেষ দিয়ে দেবেন আর যদি প্রত্যাশিত সংস্কার করে নির্বাচন করতে হয় তাহলে আগামী বছরের মাঝে লেগে যাবে কারণ প্রশ্ন হচ্ছে প্রত্যাশিত সংস্কার মানে কার প্রত্যাশিত উনার প্রত্যাশা আর বিএনপির প্রত্যাশা কি এক বিএনপির প্রত্যাশা আর জামাতের প্রত্যাশা কি এক একদম না কতটুকু সংস্কার হলে বলা যাবে যে প্রত্যাশিত সংস্কার হয়েছে

তাহলে কি দেওয়া করবে যুক্তি দিয়ে যুক্তি দেওয়ার কোনো আকাঙ্ক্ষা বা ইচ্ছা তাদের মতো আছে নেই তো আলোচনা ডাকছে যে কেন তোমরা অগাস্টে যাচ্ছ কেন আমরা অগাস্টে দেব না বলছে তারা তাদের এতদিন থাকার এই একটি কে দিছে এই সকের অনন্তকাল থাকবে কে বলছে এটা বলার অধিকার কার আছে থাকতে পারতো কোন আলোচনাই হতো ফ্রেন্ড একটা কথা আমি বলি আপনাকে যে সাফল্যের কোনো লজিক লাগে না ভয়ান আপনারা ভাঙাচোরা টিম খেলতে পাঠাইলেন টিম ভাঙাচোরা কিন্তু প্রত্যেকটা আচরণ নিয়ে আপনি প্রশ্ন করতেছেন কিন্তু আলটিমেটলি টিম জিতে আসলো যদি টিম জিতে আসে তখন কিন্তু আপনার প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে আপনি আর পোস্টমর্টম না আপনি বলবেন দল জিতে গেছে তো এখনো বন্ধু ওই একই জিনিস এই সরকার যদি দেশটা ভালো চালাতে পারতেন যদি আমরা স্মুথলি চলতে পারতাম যদি আমাদের সমস্ত ব্যথা বেদনা ভুলে যেতে পারতাম এই সরকারের আচরণের কারণে এই সরকারের রাষ্ট্র পরিচালনার কারণে তাহলে কিন্তু এক বছর না ছয় মাস না দেড় বছর এটা নিয়ে কোনো আলোচনাই হতো না বাট সরকার তো ফেল করছে আপনি দেখেন তো একটা খাত দেখেন তো যে খাতে সরকার গত ছয় মাসে এমন কিছু করেছে যেটা দেখে এই দেশের মানুষ আহা উহু বাহা বাবা বাবা এগুলি বলছে দেখেন তো আপনি কোনটা বলেন কোন খাতে চাঁদা বাদিয়ে সরকার কমাইতে পারছে পারে নাই আইন শৃঙ্খলা কমাইতে পারছে পারে না আইন মানে ভালো করতে পারছে পারে নাই দ্রব্যমূল্য কমেতে পারছে পারে নাই স্টুডেন্টদের দাবি এই যে একটা একটা স্টুডেন্ট দাবি করতেছিল পঁয়ত্রিশ বছর ইয়ে চাকরির বয়সটা চাচ্ছিল আবেদন বয়স দিতে পারছে পারে নাই বড় ধরনের আওলা বাজাচ্ছে বিভিন্ন জায়গায় তারা আওলা তারা কোনো কিছুই পারে নাই দেখেন না কোনটাই পারছে স্বাস্থ্য ব্যবস্থা কোনো আমুল পরিবর্তন আনতে পারছে পারে নাই কোনটাই পারছে বলেন আপনি বলেন আইসা নিয়ে এক আদেশ দিয়া

ভাই এগুলো হলো ধরেন মানে অপরিণাম দর্শিতা যাকে বলে প্রত্যেকটা ক্ষেত্রে এই সরকার দেখাচ্ছে কিন্তু তারপরে প্রশ্ন রাখতে চাই যারা মাসুদ কামাল বিএনপি যে বছরে মাঝে মাঝে সময়মতো নির্বাচনের দাবি জানাচ্ছে সেটি আদতে সম্ভব কিনা কারণ আমরা যেমনটি জানি ভোটার হালনাগাদ এই 6 মাসের কর্ম পরিকল্পনার কথা জানিয়েছে সিইসি সিইসি বলছে ভোটার হালনাগাদ তারা এই মার্চের মধ্যে করতে পারবে তাহলে অনেক আগে ঘোষণা করছে ভোটার হালনাগাদ করতে যত সময় লাগবে কেন সিইসি তো ইলেকশন কমিশন তো নিয়োগ হয়েছে আর দুই মাস আগে এত লাগবে কেন ভাই এটা কোনো রেগুলার গভর্নমেন্ট না একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট যখন আসে সেই গভর্নমেন্ট এখানে তিন মাসের মধ্যে কাশেরা ফেলায় করে না তিন মাসের মধ্যে ভোটার তালিকা করে তিন মাসের মধ্যে নির্বাচন করে

মে মাস মে মাসে ব্রাপি করছে ধরো আরও এক মাস দিলাম সময় বসে চিন্তা করবেন জুন মাস তারপর আপনার কাম কি আপনার ঘোষণা করেন তিন মাসের জন্য তফস্তি ঘোষণা করেন কি হয় এটা যে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে নির্বাচন হাইসা খিলে করা সম্ভব সরকারের সবগুলি সংস্কার করে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে নির্বাচন করা সম্ভব ওনারা অগাস্ট চাইছে আমাদেরকে বলুক অগাস্টে তো হবে না আমি সেপ্টেম্বর দিচ্ছি তবে অক্টোবর দিচ্ছি কিন্তু অক্টোবরের পরে যদি সরকার নির্বাচনের কথা ভাবে তাহলে মনে করব এই সরকার আসলে সুইসাইড করতে চাইছে

সমস্যাটা হবে কোথায় সমস্যাটা হবে যে সরকার যখন এই সুপারিশগুলো নিয়ে পলিটিক্যাল পার্টির সঙ্গে বুঝবে কবে বুঝবে বুঝবে ফেব্রুয়ারিতে আচ্ছা ফেব্রুয়ারিতে যদি বাসা শুরু করে আমি আর হাইপি জুলি ধরেন আপনি পলিটিক্যাল পার্টি কারা বিএনপি তো সবচেয়ে বড় পলিটিকাল পার্টি এখন যে পলিটিকাল পার্টিগুলো আছে তার মধ্যে কোনো সন্দেহ নাই বিএনপি বড় পার্টি জামাত তো মোটামুটি বড় আছে এরপর আর বাগদু সব খুঁজতে পার্টি তো বিএনপির সঙ্গে আলোচনা হবে আর প্রবলেম দেখেন বিএনপি তো আর দুই বছর আগে সংস্কারের প্রস্তাব দিয়ে রাখছে

হলো বন্ধ রয়ে মানে আপনি ধরে কোন জায়গায় খারাপ আপনি আমার নখিয়া নখ কি এই আলোচনা করেছেন চুল কিভাবে কাটবে আলোচনা সবটি আছে কিন্তু মানবো আপনি জাতীয়তাবাদ বাদ দিয়ে দিচ্ছেন ভাই অনেক আপনি দেখেন আপনাকে একটা নির্বাচন ব্যবস্থা ব্যবস্থা আচ্ছা ছোট্ট একটা আমরা বললাম যে এই যে স্বতন্ত্র যারা প্রার্থী হচ্ছে

সাক্ষর হলফ ড্রাম হলফ ডেমাশো লোকের সাক্ষ্য লাখ সবাই প্রার্থী হবে সবাই প্রার্থী হলো আপনার সমস্যাটা কি আপনার টাকা প্রার্থী হবে আপনার প্রবলেমটা কি কারণ একটাই কারণটা হলো আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে হবে তো একটা সংস্কার আপনি করবেন আমার আওয়ামী লীগের কোনো প্রীতি নাই কিন্তু

মানুষ প্রত্যাখ্যান করবে মর্মান্তিক ভাবে আওয়ামী লীগ পরাজিত হবে এই নির্বাচন এই দেশের মানুষ এত তাড়াতাড়ি ভুলে যাবে ব্যাপারটা ঠিক আছে বিএনপি চাই আসুক আসুক এই কারণে যদি না আসে আওয়ামী লীগ নির্বাচনে এটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে এই নির্বাচনে কিন্তু প্রশ্ন উঠবে বলা হবে যে আওয়ামী লীগের মধ্যে একটা বড় দলকে তোমরা নির্বাচনে আসতে দেওয়া নাই এই প্রশ্ন উঠবেই উঠবে কেউ ফেলতে পারবে না ওই ছাত্ররা হাজার ভাতা ছেলে চিলিগুলো ফিরবে না আমেরিকা আমেরিকার মতো বলবে ইন্ডিয়া ইন্ডিয়ার মতো বলবে সবাই বলবে ইংল্যান্ডও বলবে সবাই বলবে আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি রক্ষার জন্যই আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত এবং আসলে পরে আওয়ামী লীগ তো মিজোরমলি রিজেক্টেড হবে বাই দ্য পিপল এটা হলো আওয়ামী লীগের জন্য প্রকৃত পরাজয় আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়া কোনো বাহাদুরি না

যে পাঁচশো লোকের সিগনেচার লাগবে হলফনামা দিতে হবে ভয় পায় আমি পিটাবে এই সমস্ত হচ্ছে না করছে জামাত থামাতে পারছে জামাত আরো শক্তিশালী হয়েছে বিএনপি আরো জনগণের কাছে গেছে যে আরো মানুষ আরো বেশি হৃদয় ধারণ করছে যত বাংলাদেশের মানুষের নিয়মী হলো যাকে আপনার অত্যাচার করবেন যাকে টর্চার করবেন মানুষ তার পক্ষে চলে যাবে এটাই বাংলাদেশের মানুষের একদম বৈশিষ্ট্য এটা ধন্যবাদ